রব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد قال النبي صلى الله تعالى عليه وسلم إن الله لا ينظر إلى صوركم ولا إلى أموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم هم الجلساء لا يشقى بهم جليسهم أو كما قال عليه الصلاة والسلام. وقال عليه الصلاة والسلام مثل الذي يذكر ربه والذي لا يذكر مثل الحي والميت أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وبارك وسلم. আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের এসব গুজারিকে আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ পাকের মহব্বত পাওয়া, আল্লাহকে পাওয়া, আল্লাহ রাসূলের মহব্বত পাওয়া, রাসূলের সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করেন। অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে এসেছি, সময় খুবই কম। যিনি মহান আল্লাহর সবচেয়ে প্রিয়, আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন, যত মানুষ জিন, তার মধ্যে যিনি সবচেয়ে প্রিয়, তিনি হায়াত পেয়েছেন মাত্র 63 বছর। আমাদের নবীজি হায়াত পেয়েছেন মাত্র 63 বছর। আল্লাহ পাক চাইলে তো নবীজিকে 100 বছর, 200 বছর, 1000 বছরও হায়াত দিতে পারতেন। আল্লাহ পাক এটার মধ্যেই কল্যাণ রেখেছেন, এজন্য হায়াতও এই পরিমাণ। তা আমাদের হায়াত কতদিন আমরা কোনো ধারণাও আমাদের নাই। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন মুফতি সাহাবী, গভর্নর হিসাবে নবীজি উনাকে ইয়েমেন পাঠিয়েছিলেন। পাঠানোর পূর্বে হযরতে মুআজের কে আগাইয়া দিচ্ছেন নবীজি। তো নবীজি বললেন, মুআজ, হতে পারে আগামী বছর তুমি এই মদিনা দেখবা, কিন্তু আমাকে দেখবা না। এই মদিনা দেখবা, আমাকে দেখবা না। তো ঘটনা তাই হয়েছে। তো বোঝা যায় যে নবীজি চলে যাবেন বা হায়াত শেষ হয়ে আসতেছে, কিন্তু আমার আপনার হায়াত যে কতক্ষণ আমাদের কোনো ধারণাই নাই। যে কোনো মুহূর্তেই মৃত্যু একদম একদম সবচেয়ে নিকটে। এই জন্ম মৃত্যুর পরীক্ষাটা এমন, একবার ফেল করলে আর পাশ করার সুযোগ নাই। কেউ যদি ইমান হারা হয়ে মারা যায়, তওবা না করে মারা যায়, আর সে যে আরেকবার সুযোগ পাবে ইমান নিয়ে মরার, তওবা করে মৃত্যুবরণের আর সে সুযোগ নাই।
এজন্য আমার ভাইরা, সবসময় এক চিন্তা মাথার মধ্যে রাখা, কি অর্জন করলাম, কি নিয়ে যাচ্ছি, আল্লাহকে কি দেখাবো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্ম এই মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি দেখতে চান কার আমল কত সুন্দর, কে সুন্দর করে জীবনটা গঠন করতে পারে। আমরা তো কোনো কিছুই সুন্দর করে করতে পারলাম না। আফসোস, হাজার আফসোস করলেও আমাদের জিন্দিগির উপরে আফসোস শেষ হবে না। তো এই সবগুজারি সপ্তাহে একদিন আসা, কিছু শিখা, যেন মনটা নরম হয়, একটু গুণামুক্ত পরিবেশে একটা রাত থাকতে পারি, আজে বাজে গল্প স্বল্প এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি। বাসাবাড়ি অফিস আদালত, বাসাবাড়ি অফিস আদালত কোনোটাই গুণামুক্ত না, গুণামুক্ত পরিবেশ না। বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান, এসব গুজারি এজন্য যে একটা রাত যেন আমরা গুণামুক্ত থাকি, গুণামুক্ত থাকা শিখি। বিশেষ করে কথা কম বলা, কথা কম বলা, সারা রাত্রে যেন 2টা 3টা 4টা 5টার উপরে কথা না হয়, এবং এই নেটে না ঢুকা। একটা রাত নেটে ঢুকলাম না, ইমার্জেন্সি কোনো ফোন আসলে সেটা ধরা, আর এইভাবে কোনো ফোন না ধরা। বস এই রাতটা আল্লাহর সাথে, এই রাতটা আল্লাহকে দিয়ে দিলাম। ঘুমো যেতে হবে, ঘুমো ইবাদত, খেতে হবে এটাও ইবাদত, কিছু সময় জিকির, মোরাকাবা, মোশাহাদা এটাও ইবাদত, নসিহত শোনা এটাও ইবাদত। তো মরণকে বেশি বেশি স্মরণ করা, মরণকে ভুলা যাবে না, মরণকে ভুলা যাবে না। ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কোরআনে কারিমে মহান আল্লাহ বলেন, একদম নির্ধারিত সময় যখন মৃত্যু চলে আসবে, না আগে না পরে, এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না, জাস্ট সময় চলে আসবে। হাসিল করলাম কি, অর্জন করলাম কি? এজন্য এই রাতটা একটু এই না ঘুমানো বা ঘুমটা একটু কম যাওয়া, আগামীকাল তো ঘুমের সুযোগ আছেই, একটু ইবাদত করা, শেষ রাত্রে উঠার চেষ্টা করা। শেষ রাত্রে আমরা জাগায় দেই না, অনেকে ঘুমায়, নিজে নিজে উঠা। একটা রাত আসছি, ফজরের পরে তো ঘুমের সুযোগ আছেই, আধা ঘন্টা আগে উঠলাম, এক ঘন্টা আগে উঠলাম। কখনো হয়তো তাহাজ্জুদের অভ্যাস হয় নাই, আজকে তাহাজ্জুদটা পড়ি, হ্যাঁ আজকে তাহাজ্জুদটা পড়ি, একটু দোয়া মুনাজাত করি, একটু কান্নাকাটি করি। আমাদের এমন কিছু সময় হওয়া উচিত যে একদম আল্লাহর সাথে, এই সময়টা আল্লাহকে দিয়ে দিলাম, এটা আল্লাহর জন্য। বসে একটু আল্লাহকে ডাকা, আল্লাহকে ডাকা শিখা।
দেখা দেখি যে জিনিসটা শিখা যায়, বই পুস্তক পড়ে সে জিনিস অর্জন করা যায় না, শিখতে হয় দেখা দেখি। সাহাবা ইকরাম যত নেক আমল করতেন, তাদের যে তাকওয়ার জিন্দিগি, দেখা দেখি রাসূলকে সরাসরি দেখতেন। আমাদেরও কাহুকে কাহারো সোহবতে থেকে দেখে দেখে শিখা, নেক জিন্দিগি শিখা, সুন্নতি জিন্দিগি শিখা, তাকওয়াওয়ালা জিন্দিগি শিখা, নুরানি জিন্দিগি শিখা, আল্লাহ পাকের মহব্বতওয়ালা জিন্দিগি শিখা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তো আজকে ইনশাআল্লাহ ফজর পর্যন্ত আমরা আগে নিয়ত করি যে ইনশাআল্লাহ কোনো গুনাহ করব না। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আমাদেরকে তো এখন আর গুনার কোনো প্রয়োজন নাই। আমরা এখন মিথ্যা কথা বলার প্রয়োজন নাই, কাহারো গীবতের প্রয়োজন নাই, হিংসার প্রয়োজন নাই, কুদৃষ্টির প্রয়োজন নাই। এখানে আর কুদৃষ্টি কই করবো, কুদৃষ্টির প্রয়োজন নাই। এরপরে যেগুলো আছে, যেমন অন্তরে অন্তরে খারাপ চিন্তা, হ্যাঁ, এটা করা যাবে না। এটা যদি আপনি কাবা শরীফের সামনে সেজদারত অবস্থায়ও খারাপ চিন্তা করেন, কোনো নারী, কোনো মেয়ে, কোনো সুন্দরী, কোনো নায়িকা, কোনো গায়িকা, তো কাবার সামনেও আপনি পাপে লিপ্ত হলেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর। মানুষ মনে মনে যে চিন্তা ভাবনা করে আল্লাহ পাক সব জানেন। অন্তর হেফাজত সবচেয়ে কঠিন। চোখ হেফাজতকে তো আমরা কঠিন মনে করি, যেটা কঠিন, এর চেয়েও কঠিন হলো অন্তর হেফাজত, দিল হেফাজত। শুধু লাফালাফি লাফালাফি করে দিল। এই আপনার 15 বছর বয়সে চলে গেছে হে, এই সে শিশুকালে চলে গেছে, এই আমেরিকা চলে গেল, এই লন্ডন চলে গেল, এই 10 বছর আগে চলে গেল। শুধু ছুটাছুটিতে সে ব্যস্ত। সবচেয়ে দ্রুতগামী হলো এই দিল। দিলকে হেফাজত করা। কোনো অতীতে কোনো গুনাহের সুযোগ ছিল বা অতীতে কোনো গুনাহ হয়েছিল, এগুলো এখন আর চিন্তা করা যাবে না। এগুলো চিন্তা করে করে মজা নেওয়া এটা হারাম। আবার ভবিষ্যতে কোনো গুনাহের প্ল্যান প্রোগ্রাম, এগুলো হারাম। দিলটা খুব কঠিনভাবে হেফাজত করা, কোনো খারাপ চিন্তা না করা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন। গুনাহমুক্ত থাকলে শান্তি লাগে, গুনাহমুক্ত থাকলে শান্তি লাগে, স্বস্তি লাগে। মনে করেন কোনো মানুষ এই ঢাকা থেকে আসছে সফর করে, ধুলা বালি, চুলে ধুলাবালি, মুখে ধুলাবালি, জামা কাপড়ে ধুলাবালি, গরম, আইসা করা দরকার গোসল, দেখে পানি নেই, দেখে কি নেই, কেমন লাগে এখন? শান্তি লাগে না অশান্তি লাগে? আজকে আর পানি পাইলই না, গোসল করলোই না। পরের দিন আবার গেল মনে করেন কুমিল্লা, এই অবস্থায় ধুলা বালি খাইয়া আসছে, আইসা দেখে আজকেও পানি নাই, কেমন লাগে? কি অশান্তি, কি অস্বস্তি। এভাবে যদি কোনো মানুষ এক সপ্তাহ 15 দিন গোসল করতে না পারে, কি অশান্তি লাগে। গুনাহ করলে এর থেকে হাজার গুণ বেশি অশান্তি লাগে।
সমস্ত অশান্তির মূল হচ্ছে গুনাহ, আর সমস্ত শান্তির মূল হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। যেন বিশেষ করে নজরকে হেফাজত করা, নজর হেফাজত। বয়স যত বাড়বে নজরের চাহিদা, খারাপ নজরের চাহিদা তত বাড়বে। বয়স যত বাড়বে সম্পদের প্রতি লোভ তত বাড়বে। বয়স যত বাড়বে হায়াতের প্রতি লোভ তত বাড়বে। আরো যদি বেঁচে থাকতে পারতাম। এই জন্য এই বেশি খুব কঠিনভাবে নজর হেফাজত, না মোবাইলে, না পত্রপত্রিকায়, না বিলবোর্ডে, না রাস্তাঘাটে, না ঘরে, না বাহিরে, বাস নজরকে হেফাজত করা। এর মধ্যে আল্লাহ পাক কি যে স্বাদ রাখছেন, কি যে মজা রাখছেন। আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহ পাক নিজে বলতেছেন হাদিসে কুদসি, এই নজর হেফাজত যে আমার ভয় করবে, মুহূর্তেই এমন ইমানের স্বাদ তাকে আমি দান করব, সে ফাওরান সেটা অনুভব করবে। ওই সময় সে এটা অনুভব করবে। নজর হেফাজতের পুরস্কার নগদ দিয়ে দেন, মজার মজা, মজার মজা। আর তাকাইলে জিল্লুতি আর জিল্লুতি, জিল্লুতি আর জিল্লুতি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। তো ফজর পর্যন্ত আমরা ইনশাল্লাহ গুনাহ থেকে মুক্ত থাকবো। এবং এই এখন খাইতে বসবো, কোনো আওয়াজ নাই, আওয়াজ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হ্যাঁ, শুধু এগুলা। আজকে আর কোনো কথাবার্তা না বলা, দুই চারটা কথা প্রয়োজনে, বস জিকির, একটু পরে পরে জিকির, মনে মনে আল্লাহর স্মরণ। মানুষের জিকিরের ফায়দা হয় কম হয়, কারণ হলো মুখে আল্লাহর নাম নেয়, অন্তরে ফালায় রাখছে অফিস, অন্তরে ফালায় রাখছে Agrani bank, Rupali bank, Sonali bank, মাল এতগুলা গোডাউনে আছে, অন্তর হলো এখানে কয়েল 20 বাক্সা দেওয়ার কথা ছিল, দিতে পারলাম না, অন্তর হইলো সেটা, মুখে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতে তো ফায়দা কম, এতে ফায়দা কম। অন্তরেও থাকবো আল্লাহ, মুখেও থাকবো আল্লাহ। অন্তরে হইলো যে কয়লা আইসা দাঁড়ায় রইছে ইয়া ফেরিঘাট, জজমিয়া চিন্তা করতেছে কয়লাগুলার নাম আমু সেল দিম, মুখে বলতেছে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অন্তর হইল কি কয়লা কয়লা। এই জিকিরে কি ফায়দা? অনেক কম, অনেক কম। জিকির কম হোক, কিন্তু জিকিরের সাথে যেন দুই জিনিস এক থাকে, অন্তর এবং জবান, অন্তর এবং জবান। বরং জবানের জিকির মুখের জিকিরের চেয়ে অন্তরের জিকিরের দাম বেশি, মুখের জিকিরের চেয়ে অন্তরের জিকিরের দাম বেশি। ভিতরে ভিতরে আল্লাহর স্মরণ, ভিতরে ভিতরে আল্লাহ পাকের স্মরণ। আজকে স্মরণের কবিতা শুনব, সিয়াম আছে স্মরণ নিয়ে একটা কবিতা আল্লাহ পাক গতকাল রাত্রে লেখার তৌফিক দান করছে।
হ্যাঁ, স্মরণে তুমি। হ্যাঁ, কবিতার নাম স্মরণে তুমি। যদিও আমাদের কবিদের মতো এত সুন্দর না, তারপরেও আল্লাহ পাক তৌফিক দিছেন, ইনশাআল্লাহ সেটা শুনবেন। দিল আল্লাহর কাছে ফালায় রাখা, দিলে থাকবে আল্লাহ সব সময়, দিলে আল্লাহর স্মরণ, আল্লাহকে ভোলা যাবে না। দেখবেন কি শান্তি। মাছের শান্তি পানিতে, পাখির শান্তি খোলা আকাশে, বাঘ হরিণ এগুলার শান্তি বন জঙ্গলে, অন্তরের শান্তি আল্লাহর স্মরণে। আমাদের যে অন্তর জ্বলে, অন্তরে যে অশান্তি, মনে অশান্তি, মনেরে তো মনের খানা দিই না আমরা। মনকে মাছ বিশাল বড় কাতল মাছ ধরে আয় না, তার মুখের সামনে হীরা মণিমুক্তা দিয়ে রাখছে, খা, খাইব? স্বর্ণের প্লেটে শোয়া রাখছে, শান্তি পাইবে? তার শান্তি কোথায়? পানিতে। গরু মাত্র বাছুর দিছে হাম্বা হাম্বা, এখন গরুর বাছুরটাকে নিয়ে আধা কিলোমিটার দূরে রেখে দিছে, আর গরুরে এটা খাইতে দেয়, এটা খাইতে দেয়, শান্তি পায়? হাম্বা হাম্বা, এদিকে লাফ মারে, এদিকে লাফ মারে, 100 হাম্বা এনে দিল, তার ভিতরে শান্তি চিনে এটা আমার সন্তান না। হে সাইজের 100টা এনে দিল, ওগুলোর দিকে তাকে গুতাইয়া মাইরে ফেলবো, তারটা দরকার। তো এই গাভীর শান্তি তার বাছুরের মধ্যে, মাছের শান্তি পানির মধ্যে, পাখির শান্তি খোলা আকাশে, মনের শান্তি আল্লাহ পাকের স্মরণে। যে যত বেশি আল্লাহকে স্মরণ রাখবে, আল্লাহর স্মরণে থাকবে, সে তত শান্তিময় মানুষ, শান্তিওয়ালা মানুষ, শান্তিপ্রাপ্ত মানুষ। আল্লাহওয়ালারা যে শান্তি পান, বাহ্যিকভাবে তো তাদের এত সম্পদ, এত রাজত্ব, এগুলো কিছু নাই। শান্তির মূল কারণ এটা, কারণ অন্তরে কে? আল্লাহ, অন্তরে আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের সান্নিধ্য দান করেন, আল্লাহ পাকের স্মরণ নসিব করেন। কখনো আল্লাহকে না ভুলা। উযকুর রব্বাকা ইযা নাসিতা, মহান আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, যখনই তুমি তোমার রবকে ভুলে যাও আবার স্মরণ করো। তার মানে ভুলে যাওয়াটা স্বাভাবিক, ভুলে যাওয়া হতে পারে, আমরা ভুলে যাব, একটু পরে পরে ভুলে যাব। ভুলে গেলেই কাম এটা, ভুলে গেলেই কাম এটা। ভুলে গেলাম আল্লাহকে আবার স্মরণ করা, ভুলে গেলাম আল্লাহকে আবার স্মরণ করা, ভুলে গেলাম আল্লাহকে আবার স্মরণ করা। এইভাবে করতে করতে একসময় এই স্মরণ ইনশাল্লাহ স্থায়ী হয়ে যাবে, এই স্মরণ স্থায়ী হয়ে যাবে। আন্তা আবুদাল্লাহ কা আন্নাকা তারা, এমনভাবে ইবাদত করো কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছ। ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা, আর এই মাকাম মর্যাদা অর্জন করতে না পারলে অন্তত এতটুকু যেন হয় আল্লাহ তোমাকে দেখতেছেন, এটা যেন মন থেকে দূর না হয়। আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সাথে আছেন, এই স্মরণ। তো ইনশাআল্লাহ ফজর পর্যন্ত কোনো গুনাহ করবো না তো?
আর এই আজে বাজে চিন্তা, ফ্যাক্টরি, কয়লা, সিমেন্ট, রড, ব্যবসা বাণিজ্য, আজকের রাত্রিগুলো মাইনাস। আজকে শুধু আল্লাহকে নিয়ে ব্যস্ত, মরে যাব, আমার গোসল দিতেছে, আমারে কবরে শোয়াইতেছে, উপরে বাঁশ দিচ্ছে, আমি হাসপাতালে আছি, অক্সিজেন লাগাইয়া দিল, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, আমার মৃত্যু হয়ে গেল, মালাকুল মউতের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, কিয়ামতের ময়দানে আমি উঠে গেলাম, এগুলো বারবার মাথায় আনা, এগুলো বারবার মাথায় আনা। ইনশাল্লাহ আজকে মোরাকাবা আমরা করব, মৃত্যুর মোরাকাবা করবো ইনশাল্লাহ আজকে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ পাক চুপ থাকার তৌফিক দান করেন। বিশেষ করে চুপ থাকবো। আবার চুপ থেকে দিলের মধ্যে কয়লা ঢুকে রাখলে হবে না, তাহলে দিল কি হবে না, পরিষ্কার হবে না। দিলে আল্লাহ রাখতে হবে, দিলে আল্লাহ। খাইতে বসলাম, এই এক একটা ভাত আল্লাহর দান, এক একটা ডাউল আল্লাহর দান।
কিছু কম না কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন, আমাদের এই রাত্রকে আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক একটা খানকার সুব্যবস্থাপনা করে দেন, সব সময় এইভাবে আসা যায়। ইয়াদে এলাহি, আল্লাহ পাকের স্মরণ, আল্লাহর সাথে থাকা যায়, কিছু কোরবানি পেশ করা যায়। স্ত্রী সন্তানের মায়া ছাড়তেই হবে, আজ নয় কাল ছাড়তে হবে। তারাও আমাকে ছেড়ে দিবে, আমিও তাদেরকে ছেড়ে দিব। যার যার কবরে সে যাবে, যার যার কবরে সে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে, তো আমরা এখন খানা খাই, একদম চুপ, দুই হাত ধুইব এবং খাওয়ার শুরুতে দোয়া পড়ব, খাওয়ার শেষে দোয়া পড়ব, খানা পড়ে গেলে তুলে খাবো। এই খানা কে দিলেন তাকে নিয়ে চিন্তা করা, এই স্বাদ কে দিলেন তাকে নিয়ে চিন্তা করা। দুনিয়ার এত স্বাদ মজা, জিব্বাটা যদি না দিতেন, আল্লাহ যদি জিব্বা না দিতেন, আর কোনো স্বাদ কি পাওয়া যাইত? স্বাদ তো পায় জিব্বা। এই জিব্বা আল্লাহ পাকের কি কুদরত, এই জিব্বা আল্লাহ পাকের কি কুদরত। আমরা যে খাইয়ে শেষ করে ফেলে, এরপরে এই ঘটনাগুলো কে ঘটান? কত কুদরত ভিতরে, কত কিছু হইতেছে আমাদের ভিতরে, সব কার কুদরত? আল্লাহ পাকের কুদরত। এগুলো স্মরণ করব, আল্লাহকে নিয়ে ভাববো, আল্লাহকে নিয়ে ভাবতে থাকবো। এই বৃষ্টি কোথায় থেকে আসতেছে, এই পানি কোথায় থেকে পড়তেছে, এই বাতাস কোথায় থেকে আসতেছে, এগুলা নিয়ে ভাববো, কে এগুলা করতেছেন। ইউদাব্বিরুল আমরা, কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন সব কিছু তিনি পরিচালনা করেন, সব কিছু তিনি পরিচালনা করেন। আমাদের এখান দিয়ে দাঁড়িয়ে উঠে, মহিলাদের উঠে না।
কার কুদরত? আল্লাহ। আবার কিছু কিছু মহিলার উঠে যায়, আল্লাহর কুদরত। এ ব্রু বড় হয় না, মোজ বড় হয়, এ দাড়ি বড় হয়। এত বড় বট গাছ হাঁটতে পারে না, আর আমরা এত ছোট মানুষ কি সুন্দরে হাঁটি, বট গাছ কেটে ফেলি। কার কুদরত? আল্লাহ পাকের কুদরত। শুধু আল্লাহকে নিয়ে বাবা, শুধু আল্লাহকে নিয়ে বাবা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে আপন বানানো, আল্লাহকে আপন বানানো। আমরা তো গাছ একটা লাগাই দিই, এই গাছের মধ্যে ফল আসে, কোথায় থেকে আসে, কোথায় থেকে ফুল আসে, কোথায় থেকে ফুলের ঘ্রাণ আসে, কি কুদরত। গাছ যখন উদ্ভিদ ভেদ করে, পানি মাটি ভেদ করে উদ্ভিদ, গাছ যখন উপরে উঠে নরম গাছ, এটা নরম। যে বাতাস আমাদের জানালার পাশে, ওই আমার বাসা তো এটা, জানালার পাশে পেঁপে গাছ একটা, এই দ্বিতীয় তলা পর্যন্ত হেটার মাথা, দ্বিতীয় তলার উপরে তো পেঁপে গাছ নরম না, সেই বট গাছ ভাঙা পড়ে, নারিকেল গাছ ভাঙা পড়ে, সুপারি গাছ ভাঙা পড়ে, পেঁপে গাছ তো একটা থাকার কথা না। পেঁপে গাছ যে নরম, আর হেটার ইয়াগুলো হাতগুলোও তো নরম নরম, এরকম করে এরকম করে, কিন্তু দেখেন আল্লাহর কুদরত, এই পেঁপে গাছ বাইসে আছে। কার কুদরত? আল্লাহ পাকের কুদরত। উদ্ভিদ যখন উঠে এত নরম, সে আস্তে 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 বড় হইতেছে। সব রব্বুল আলামিনের খেলা। এগুলা নিয়ে চিন্তা করা। একটা মানুষের বাচ্চা মায়ের গর্ভ থেকে আসলে কি বুঝে? না হাঁটতে পারে, না বসতে পারে, না খাইতে পারে, না কাউকে সে চিনে। কি কুদরত। আর বন জঙ্গলে হরিণের বাচ্চা বাইর হয়, হাতির বাচ্চা বাইর হয়, বাঘের বাচ্চা বাইর হয়, একটু পরে হাঁটে মায়ের সাথে, একটু পরে মায়ের সাথে হাঁটে, মারে চিনে, হে মারে চিনে, হে মা তারে চিনে। সবই আল্লাহ পাকের কুদরত। এগুলো নিয়ে চিন্তা করব, তখন আল্লাহর মহব্বত বাড়বে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহকে বেশি বেশি স্মরণে রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।